আমাদের মাঝে নতুন একটা পার্টি গেম নামে একটা নতুন মোড চলে আসছে, যে মোডটা খুবই মজাদার। তো এখানে আমি সবাইকে সাজেস্ট করবো একটু এখানে জয়েন করে খেলার জন্য, খুবই মজার একটা গেম। তো এখানে আমরা স্টার্ট করে দিই। প্রথম পেজে আমাদের সেই ঐতিহাসিক সেই গেমটা, যেখানে পিছন তাকালে ডেড হয়ে যায়, দেখতে পারলে। তো এখানে আমি এনকে বিরেন্টি করবো, হোক চলে যেতেছি সামনের দিকে, পেছনের দিকে তাকায় দেখতে পারলে নড়াচড়া করলেই ডেড। তো এখানে আমি কোনো রিস্ক নেবো না, আস্তে আস্তে পরে অনেকটা আগে গেছি, মাঝ পর্যায়ে চলে আসছি। এই মোডটা আগেও আসছিল, খরগোশ ছিল এটা, এবার মায়া দিছে। মায়াটা পেছনে ফিরে তাকায় যে দেখে কেউ লড়াচড়া করতেছে, সে ডেড। এখানে আমি খুব সতর্কতার সাথে আগে যাই, শেষ প্রান্তে চলে আসছি, একদম শেষ প্রান্তে। পিছনে আর কেউ আছে কি? একজন আছে। তো এখানে আমি চলে আসলাম। এখানে আমি চলে এসে পড়লাম নেক্সট রাউন্ডের জন্য অপেক্ষা করতেছি। নেক্সট রাউন্ডটা গ্লাস ব্রিজ, গ্লাস ব্রিজটা ছিল খুবই মজাদার একটা জিনিস। আমরা এখানে দাঁড়িয়ে থাকার পর গেটটা খোলার পর আমরা এখানে আসা পড়ি, এখানে জাম্প করি। গ্লাসটা যদি ফেক হয় অবশ্যই আমরা ভেঙে পড়ে যাবো, যে দেখতেছো আশেপাশে। আরে রে, আমি এটা চাইনি। গ্লাসটা যদি ফেক হয় আমরা ভেঙে পড়ে যাবো, আর যদি রিয়েল হয় তাহলে সেখানে আমি দাঁড়িয়ে থাকবো। তো এভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। আমার সম্ভাবনা এদিকে সবাই ভেঙে ভেঙে পড়ছে, যেহেতু রাস্তাটা আমার জানা আছে। তো আমি প্রায় লাস্ট প্রান্তে চলে আসছি, প্রায় লাস্ট প্রান্তে আরেকটা বাকি আছে, এটার দিকে না রে না রে না, ওইটাই ছিল, ঠিক ছিল। এখন যেহেতু প্রত্যেকটা গ্লাসই রিয়েল আছে আর ফেকগুলো ভেঙে গেছে, তো রাস্তাটা জানা আছে, আমার জানা হয়ে গেছে। তো এখানে আমি খুব সহজে যেতে পারবো। আমার তো কিছু সেকেন্ড বাকি আছে, তো এখানে আমি ট্রাই করি এবং জাম্প মাধ্যমে জাম্পিং করে জাম্পিং করে আমি এখানে চলে আসি। হচ্ছে ট্যাগ টিম, এটা আরও মজাদার। এখানে একটা বম থাকবে, যে বমটা অন্যজনকে দিয়ে দিতে হবে, অর্থাৎ আমার কাছে এই আমার গা ঘেঁষতে হবে। এখানে আমি দৌড়ে, ওরে ভাই, আমি না চাইতে না চাইতে এখানে ওই আমার গা ঘেঁষে আমার নিয়ে গেছে। এখানে মাত্র কয়েক সেকেন্ড থাকে, 26 সেকেন্ডের মতো। এই 26 সেকেন্ডের মধ্যে অন্য কাউকে দেওয়া যায় তাহলে সে বেঁচে যাবে, আর না দিতে পারে সে 26 সেকেন্ড পর এলিমিনেট হয়ে যাবে। আমি দাঁড়িয়ে দেখি ও ভাই আমাদেরকে দৌড়া দৌড়া আসছে, দৌড়া রে দৌড়া, আরে আটকে গেছে আটকে গেছে, দৌড়া আরো জোরে দৌড়া রে, আরে এখান দিয়ে না নিচে দিয়ে যা এবং ফাঁকা দিয়ে এখান দিয়ে ঘুরে, আরে আমার কাছাকাছি মেবি শেষ ডেট, 0 সেকেন্ড চলে আসছে। আমার কে পাইছে এটা কি? ওরা আমার পিছনে, আরে দৌড়া, আর আমাকে দিয়ে দিছে, আরে রে একটুর জন্য পাই না। আরে দেখি আমি পারি কিনা ওকে আবার রিফিউজ করার জন্য, এখানে ওকে দেওয়ার জন্য। দৌড়া আরো জোরে, তাসুয়া আরো জোরে, আরে রে আর এটাই চাইছিলাম। আর এখানে জাম্প করার সাথে একটু থামবে, এখানে থামার সাথে সাথে আমিও জাম্প করার ওকে দিয়ে দিচ্ছি। আমার তো কিছু সেকেন্ড বাকি, তো এখানে আমি দৌড়ায় পালাইতেছি ওর থেকে, যেন আমি ওর কাছে, ও আমার ধারে কাছে না আসতে পারে। এখানে দৌড়া আরো জোরে দৌড়া, মেবি ও ডেড, মানে বুঝতে পেরেছে যে আর পারবে না, এই জন্য দাঁড়িয়ে আছে। এবং আমি এখানে খুব সহজে বইটা পাওয়া যায়। খুবই মজার একটা মোড ছিল, যারা যারা এখন পর্যন্ত ট্রাই করেনি ট্রাই করো।